পিরোজপুর সি অফিস গোল চত্বরে আছি। সি অফিস গোল চত্বর একদমই অপরিচিত লাগে, কারণ আশেপাশের যে অস্থায়ী ঘরগুলো ছিল সেই ঘরগুলো সরকারি নির্দেশনায় একদম সরিয়ে ফেলা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। কারণ এখানে সরকারি জায়গায় কোনো অবৈধ ঘর রাখা যাবে না। তো ওনারা ঘরগুলো ভেঙে দিছে, তাই সি অফিস একদমই অপরিচিত লাগে। তাই সি অফিসের চিত্র আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো সি অফিস যে ব্রিজের ওপারে অর্থাৎ পুলিশ লাইনের এই দিকে আমি যাব। পরিচিত ভাই বেরাদার কিংবা অনেকের কাছেই শুনলাম যে পিরোজপুর শহরের একটু আশেপাশেই আছে সুন্দর একটি খাবার হোটেল, অর্থাৎ যেখানে কম দামে হাঁসের মাংস ও অনেক ধরনের খাবার পাওয়া যায়। আসি ফরেস্ট অফিসের সামনে, পিরোজপুর পুলিশ লাইনে যেখান থেকে যাওয়া যায়, অর্থাৎ সি অফিস থেকে একটু সামনে আসলেই এখানে তিন রাস্তার একটি মোড়, চার রাস্তা বললেও হয়। একটা রাস্তা দিয়ে শহরে যাওয়া যায়, একটা রাস্তা দিয়ে পুলিশ লাইন, আর এই সামনেই হলো পিরোজপুর জেলা কারাগার। পিরোজপুর জেলা কারাগারের সামনে এসে গেছি। তো আবারও বলে রাখি পিরোজপুরের কোন জায়গায় যাচ্ছি। পিরোজপুর জুসখোলা যাচ্ছি। জুসখোলার ওখানে নাকি সুন্দর একটা হোটেল আছে, অর্থাৎ ছোট একটি হোটেল, সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ। তো সেই পরিবেশে যাচ্ছি এবং যতটা শুনতে পারলাম পরিচিত ভাই ব্রাদারের কাছ থেকে যে সেখানে যে হাঁসের মাংস বিক্রি করে সে হাঁসের মাংস নাকি খুব সুস্বাদু এবং খুব কম মূল্যে পাওয়া যায়। শুধু হাঁসের মাংসই নয়, আরও অনেক ধরনের খাবার পাওয়া যায়, অর্থাৎ দেশি মাছ এবং যা যা পাওয়া যায় আপনাদেরকে দেখাবো। সামনে পিরোজপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস। তো পাসপোর্ট অফিসের একটা ভিডিও আপনাদেরকে দিব যে পাসপোর্ট করতে যে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগে কিংবা কি কি করতে হয়, কোন কোন প্রসেসিংয়ে আপনার পাসপোর্ট ওকে করতে হবে, বিস্তারিত নিয়ে একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সামনে হলো পিরোজপুর মডেল মসজিদ। তো মডেল মসজিদ কোথায় পিরোজপুরের অনেকেই জানেন না। তো পিরোজপুর যে জেলখানা, জেলখানার ঠিক সামনেই হলো পিরোজপুর মডেল মসজিদ, আর সামনে বাইপাস মোড়। আসি পিরোজপুর বাইপাস মোড়ে। তো এখান থেকে তিনটে রাস্তা, একটা হলো নাজিরপুরের এই দিক থেকে আসছে, একটা পিরোজপুরের দিক এবং অন্যটা পিরোজপুর শহরের দিক, অর্থাৎ সোহরাওয়ার্দী কলেজের এই দিকে। তো আমি যাচ্ছি জুসখোলার এই দিকে। সামনে হলো কদমতলা বাজার এবং এই পাশেও দেখুন যে মোটামুটি রাস্তার পাশে যে সমস্ত অবৈধ স্থাপনা ছিল, অর্থাৎ সরকারি জমিতে যে সমস্ত ঘরগুলো ছিল সেই ঘরগুলো সরকারি উদ্যোগেই ভেঙে ফেলা হয়েছে, সম্ভবত রোডস অফিস দিয়ে ভাঙা হয়েছে। আর এই ভাঙাচুরা আমরা পিরোজপুর সি অফিসেও দেখে আসছি এবং অনেক জায়গায় এই ভাঙচুর চলবে, অর্থাৎ অবৈধ স্থাপনা মানে সরকারি জমির উপর যে সমস্ত ঘর আছে সেই ঘরগুলো ভেঙে দিচ্ছে। এখন কোন জায়গায় আছি, এই জায়গাটায় যারা এখানে চলাফেরা করেন এই রাস্তায় তারা চিনবেন। আর ফেসবুক পেজ থেকে আমার সকল ভিডিও ডিলিট করে দিছি, যদিও ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আছে, M D M S T L three six zero এই চ্যানেলটায় আছে, দেখে আসতে পারেন। আবারও ইনশাল্লাহ নূতন করে সব জায়গার ভিডিও দিব, পিরোজপুরের সকল জায়গার। আছি পিরোজপুর কদমতলা বাজারে। কদমতলা বাজারে এই যে ওয়ালটন শোরুমের সামনে থেকে যাচ্ছি, আর পিছনে একটা মন্দির রেখে আসলাম। তো মন্দিরটা অনেকেই চিনেন এবং সামনে আরও একটা মন্দির আছে যেখানে বাৎসরিক মেলা হয়, যা কিছুদিন আগে আপনাদেরকে আমি দেখাইছি। একটু আগে যে কথা বলতেছিলাম যে ফেসবুক থেকে সকল ভিডিও ডিলিট করে দিছি, কিন্তু ইউটিউবে আছে, সেই মেলাও আমার ইউটিউব চ্যানেলে মেলার ভিডিও দেওয়া আছে। আর কদমতলা যে বাজার, বাজার আসলে সপ্তাহে দুই দিন বসে। তো কিবার কিবার সেই বাজার বা হাট বসে সেটা আমার আসলে এখন এই মুহূর্তে মনে পড়তেছে না। একটু আগে যে কথা বলতেছিলাম যে এখানে বাৎসরিক যে মেলা হয়, সেই মেলা কিন্তু এই যে সামনের যে মাঠ, এখন আমি যে মাঠের কাছে আসছি, এই মাঠটা, এই মাঠেই বাৎসরিক অনুষ্ঠান হয়। এখানকার এই যে মন্দির, সেই মন্দিরকে কেন্দ্র করে এখানকার প্রতি বছর যে মেলা, অনেক বড় মেলা হয়। যে যারা আমার ওই ভিডিওটি দেখেন নাই তারা দয়া করে M D M S T L three six zero এই চ্যানেলটা অর্থাৎ ইউটিউব চ্যানেলটায় ঘুরে দেখে আসতে পারেন। এখানকার মেলা অনেক বড় হয়, যে মেলায় সকল ধরনের সব জিনিসপত্রই পাওয়া যায়, খাট সব কিছুই পাওয়া যায়, যা বলে শেষ করা যাবে না। এখন আছে নুরানি গেট, অর্থাৎ কদমতলা থেকে একটু সামনে। তবে এই নুরানি গেট এখানে প্রায়ই দেশি মাছ পাওয়া যায়, অর্থাৎ কই, শিং, টাকি, শোল এই মাছগুলো এখানে পাওয়া যায়। এখানকার স্থানীয় জেলেরা ওনারা এই মাছগুলো শিকার করে এই ছোট ছোট বাজারে বিক্রি করে। তবে এখানে যারা চলাচল করেন তারা যখন আসবেন বা এখানে যাবেন, একটু দুই পাশে একটু চোখ বুলিয়ে নিলেই হয়তো এই মাছগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এখন যে স্থানে আমি আছি এই স্থানের নাম উত্তর কদমতলা। তো এখানকার ভিডিও করার কারণ হলো যে সামনে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। যদি এখন অনেক স্থানেই এরকম ফুল দেখা যায়। কথা বলতে বলতে চলে আসলাম জুসখোলা বাজারে। জুসখোলা বাজার থেকে একটু সামনে যেতে হবে, যদিও আমি আজকে বাইক নিয়ে আসিনি, একটা অটো নিয়ে আসছি। একটু গরমের ভিতরে একটু বাতাস খেতে খেতে চলে আসলাম। তো যেটা বললাম যে কদমতলা যে এই জুসখোলা যে বাজার, জুসখোলা বাজারের ঠিক একটু সামনে যেতে হবে, জুসখোলা বাজার কিংবা বাস স্ট্যান্ড। এই যে আমি চলে আসছি সেই চাচার হোটেলে। অবশেষে চলে আসলাম হোটেল বিসমিল্লাহ, প্রোপাইটার মোহাম্মদ শাহাদাত হোসেন হাওলাদার। তো এখানে যা যা পাওয়া যায় আপনাদের একটু জানাই। এখানে ঘরোয়া পরিবেশে রুচিসম্মত খাবার পাওয়া যায়। এটা হলো জুসখোলা বাস স্ট্যান্ড, পিরোজপুর, ভৈরমপুর এটা। আর ফোন নাম্বার এখানে দেওয়া আছে। তো এটা হলো পিরোজপুরের সাইট, ঠিক এই ব্রিজের ওপারে ওই যে হোটেল।
এই হলো হাঁসের মাংস, হাঁসের গোশ। এছাড়া আর কি কি আছে? এটা কি মাছ?
এটা শোল মাছ।
শোল মাছ। পিস কত এটা?
আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা।
সত্তর আশি একশো টাকা করে না?
জি।
আর এই পেশে কি চাচা?
পাশে হলো রুই মাছ,
রুই মাছের পিস কত?
আশি টাকা, সত্তর টাকা।
আর এটা কি কোয়েল পাখি?
জি, একশো টাকা পিস।
কোয়েল কত করিয়া? একশো টাকা পিস না?
মধু গামলায় ভাত দিয়ে মধু আলাদা আলাদা নিয়ে নিতে।
আর এইটাই কি? এইটা
আসেন তো।
এইটাও হাঁসের।
জি, ওইটা।
হাঁসের তো প্লেট দুইশো টাকা না?
জি জি।
হাঁসের প্লেট দুইশো টাকা।
এই ছিল ডাল ভর্তা।
এছাড়া আছে ডাল ভর্তা, সবজি আছে, পুঁই শাক,
আপনি লবেন
আর হলো ভাত, দুইশো টাকা এক বাটি।
এরকম
সব হাঁসের মাংস,
ভাই পয়সা প্ল্যান খুব টেস্ট হয়েছে।
হাঁসের মাংস, শোল মাছ এবং কোয়েল পাখি। মোটামুটি এই দিয়ে আজকে দুপুরের খাবার খেলাম। এই যে যেখানে হাঁসের মাংস কম দামে পাওয়া যায়। আর এখানে একটা ডালিম গাছ আছে, এই যে ডালিমও হয়েছে, একটু দেখাই আপনাদের। এই যে ডালিম। আর এই হলো সদর রাস্তা, অর্থাৎ এটা হলো ঢাকা পিরোজপুর মহাসড়ক কিংবা পিরোজপুর নাজিরপুর মহাসড়ক। এই দিকটা হলো নাজি পিরোজপুর, আর এই দিকটা হলো নাজিরপুর।